এমন জীবন মরিলে কাঁদিবে তুমি হাসিবে মরি অনেক মানুষ মানুষ কাঁদে অনেক মরলে হাসে কতক্ষণ যে জ্বালানি জ্বালাইছে মরছে যে কতক্ষণ ঠিক না কেউ আবার আছে মর আগেও জ্বালায় ময়ূরও জ্বালায় একবারে সারা জীবন মানুষ জ্বালাইছে মরার আগে ওসিয়ত করছে আমরা তো বুঝ জ্বালাইছি আমি তোমাদের বড় দুঃখ আমি মরলে লাশ গাছের আগে লটকাই তোমরা আমার দুঃখ মিটাই হতো দেহে মরছে পরে মানুষ গাছের আগে লটকাই দিছে তানায় মানুষ ফোন দিয়ে অমুক গ্রামের মানুষ অমুককে মারিয়া গাছে লটকাই দিছে তানাওয়ালা আইসে সারা ঘাম ঘেরাও করলিছে মানুষ বন পাতারে দৌড়ে আর কয় হালা দুনিয়ার তাক তো জ্বালাইছে জালাইছে গাও জ্বালাইছে যেটা জ্বালায় তাক তো জ্বালায় এই জন্য কারো অভিশপ্ত হবে না কাউকে জ্বালাবেন না কষ্ট করবেন কষ্ট দিবেন আমার কাছ থেকে আপনি ভালো ব্যবহার পাবেন আপনার কাছ থেকে আমি ভালো ব্যবহার পাবো এটা আমার পাওনা আমার কাছ থেকে আপনি ভালো ব্যবহার পাবেন এটা আপনার পাওনা কারো কাছে যদি কেউ আমানত রাখি এটা আমার পাওনা আমার ফিরে দেওয়া সে যদি খেয়ানত করে যে কাতারে দাঁড়াবে জাহান নামের কাতারে আমার সাথে ভালো ব্যবহার না করার কারণে আমি আপনার সাথে ভালো ব্যবহার না করার কারণে হাসরের ময়দানে একই কাতারে দাঁড়াতে হবে রি একই কাতারে দাঁড়াতে হবে কারণ তার হক নষ্ট করছো ভালো ব্যবহার করো আমাদের ভালো ব্যবহারের লোক কম না বেশি কত হয় না খারাপ ব্যবহার করেনি গালাগালি করে বকাবকি করে রে আল্লাহ বলেন আন্দাবান্দি তোর মায়ের পেটের ভিতরে যখন তোর রুহ দিলাম খাবারের দরকার হলো আমি আল্লাহ তোরে কি খাওয়াইছি জানো তোর মায়ের মাসিক সুখকে আমি বন্ধ করে দিয়েছি তোর মায়ের নাবির সাথে তোর নাবি তার জোড়া আমি লাগাইছি আমি ইচ্ছা করলে তার মুখ দিয়ে তোর মায়ের নাবি থেকে জোড়া দিতে পারতাম রক্তগুলা মুখ দিয়ে দিতে রক্ত আমি মুখ দিয়া পাস করি নাই মুখটা পবিত্র রেখেছি মুখ না পাক করি নাই আমি তোর নাবি দিয়া পাস করে দিয়েছি মুখটা পবিত্র রেখেছি পবিত্র জবানের জন্য পৃথিবীতে আসার পরে আমার মতন আল্লাহর নাম টা পবিত্র জবানে বলতে পারো আর আমাদের এমন সমাজ স্বভাব হয়েছে রে এমন গলা দে বাবা মেঘনা নদীতে 1000 বার কুলি করলো মুখ پاک হবে না রে তথা বলেন না এমন নাপাকি করতেছ রে ও মুমিন জবান পবিত্র করো রে মানুষের সাথে ভালো ব্যবহার করো রে মানুষের সাথে ভালো ব্যবহার করো কথার পাওনা দায় করুরি লাঠি দিয়া কাউকে পিঠা মাথায় লাগবে মাথায় ব্যথা পাবে হাতে মারলে হাতে ব্যথায় পাবে পায়ে মারলে পায়ে ব্যথা পাবে মুখ দিয়া বাবা গালি দিলে মানুষের অন্তরে ব্যথা লাগে কথা বলেন ঠিক কিনা বাবার পায়ের পায়ের মাথায় বাড়ি দিলে পেটে গেছে কিছুদিন পরে জোড়া লাগে চুল উঠে যাবে সেটা শেষ হয়ে যাবে হাত বাংলে জোড়া লাগবে পা বাংলে জোড়া লাগবে কিন্তু মন ভাঙলে জোড়া লাগে না বাবা ওই তোমাকে দেখলে তার মনের কথা স্মরণ হয়ে যায় আল্লাহ বলেন কাবা ঘর বানাইছি বান্দাবান্দি ঘোরাঘুরি করবে মসজিদ বানাইছি আমার ইবাদত করবে মসজিদ বানাইছি আমাকে আমার কাছে সেজদা করবে কাবা বা ঘর বানাইছি ঘোরাঘুরি করবে আর বান্দার দিল বানাইছি আমি আল্লাহ নিজে তাকার জন্য কাবা ঘর বানাইছি ইব্রাহিম আর দিয়ারে মসজিদ তোমরা বান্দা বা বান্দারা বানাইছো আর বান্দার দিল আমি আল্লাহ নিজ হাতে বানাইছি আমি আল্লাহ নিজে তাকার জন্য আমার বান্দার দিলে কষ্ট দিও না বাবা কারণ হাতের মাইরেছে মুখের মায়ের বড় রে হাত দিয়া লন্ডন মারা যায় না মুখ দিয়া লন্ডন মারা যায় হাত দিয়া কবরের মাইয়েতে মারা যায় না মুখ দিয়া কবরের মাইয়েতেও মারা যায় কথা বলেন ঠিক কিনা লন্ডন থেকে টেলিফোন করেছেন হাত দিয়ে মারতে পারবে না মুখ দিয়ে গালি দিয়েছে বাবা মেরে ফেলেছি কবরের মাইকে হাত দিয়ে মারা যায় না মুখের এত পাওয়ার যদি ফাসেকের কবরে বলেন লানত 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 তার কবরে যাবি ইমানদারের কবরে সুরা ফাতে হ্যাঁ ক্লাস করে যদি দরুসুরি পরে বলে আল্লাহ ওই সাপটা কবরে পৌঁছায় দাও জবানের এত পাওয়ার বাবা আল্লাহ সাপটা কবরে পৌঁছায় দেয় আর যদি বলি বাট আই লাভ বলেছে প্রেম হয়ে গেছে জগরামি থেকে হেটু কথাখানা ঠিক ঠিক কো তুমি নাকি আরেকজনের সাথে কথা ক খালি বিজি থাকো তুমি খালি সন্দেহ কর আমি কসম করে যে আসনা কথাখানা ঠিক কই কি করে তোমার জন্য জীবন দিয়ে দিব তোমার জন্য প্রাণ দিয়ে দিব সব দিয়ে দেব আমি কত বিয়ার লাপটা পাড়াও কেকার এখন গুন্ডা ফলাই কয় আমার বড় ভাইও বিয়া করছে না আমারও চাকরি হইছে না কেমনে দিতাম আগে গিতা কইছে জীবন দলাইবো ফাউবাস ফাউ গর্ত কথা হল না। কা এর মতলব বাস বিয়ার কথা কইলি কো আমার বড় ভাইও বিয়া করছে না আমারও চাকরি হইছে না কেমনে আলা দেয় আগে কইছে জীবন দলাইবো তার মানে কি ফাউ গর্ত আমার বানের বাবাজিরারে শবদান হুঁশিয়ার এলাকার মা ভনীরা যারা সুসাবধান হয়ে যাও পতরকের কাছ থেকে সাবধান যারা যুবক আসো তোমরা সাবধান তোমাদেরও চরিত্র নষ্ট করে দিবে তোমাদেরকে বাবা মাকে লজ্জায় ফেলে দিবে মানুষ তোমরা সাবধান তা করি ওভাবে এইভাবে চলবা না যেদিকে গেলে इज्जत চলে যাবে জাহান্নামী হয়ে যাব সেদিকে যেও নারী মানুষ সম্মান করনি জবান কে হেবাদত কাউকে বদনা দিও নারী। বদনা দিলে নিজের উপর বিপদে যাবি জবান দিয়ে মানুষের ভালো কামনা করো মন্দ কামনা করিও না ইনুস নবীর উম্মতেরা বেদবি করেছিল ইনুস নবী উম্মতের বিপক্ষে বদ্ধ করেছিলেন রে আসমান নিচের দিকে নামা শুরু করছে তার উম্মতেরা শেষ দায় পরে গেছে গরুর বাছুর ভা করে কান্না শুরু করে দিয়েছে বাসুর কান্না করে গাবি কান্না করে ছাগল কান্না করে ছাগলের বাচ্চা কান্না করে ইনুস নবীর উম্মত সদায় পরে কান্না করে ইনুস নবি দেশ ছেড়ে দেশান্তর হবে সাগরে যাইয়া বাবা নদীতে নৌকা ওঠে চড়ি সামনে যায় নদীর মধ্যে নৌকা ঘোরাঘুরি করতেছে বদ্দ দিয়ে নবী হইয়া বিপদে পড়ছে কেমনে বুঝেন বাবাজি এই নদী ঘোরাঘুরি করতেছে ওই সময় নিয়ম ছিল যদি গোলাম ভাগিয়া যেত নৌকা মধ্য কেনে যায় ঘোরাঘুরি করত সামনে যেত নারী ইনুস নবী যেই নৌকা আছে ওই নৌকা ঘুরাঘুরি করতেছি নৌকার মাঝি বলে কে রে গুলাম বাগিয়া যেতেছো নৌকা কিন্তু ঘোরাঘুরি করতেছে নেমে যাও তোমার কারণে নৌকাটা ডুবে যাবে তাড়াতাড়ি তুমি নেমে যাও নৌকার মধ্যে খবর নিয়ে দেখি কোনো গুলাম নাই সব মনিবের দল আল্লাহ আকবর কন্যা সব হল মনিবের দল তখন মাঝি রেখে বলে রে সবাই রে মনিব গোলাম কেউ না কে বাগি আসত ইনুস নবী মনে মনে করল চিকার দিয়া বলেন আল্লাহ আর জবান খুলে বলি আল্লাহ প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাব তোমারে জবান খুলে প্রাণের মাও কেমনে ডাকিলে পাব তো ম হইলাম সঁতানের জালি দিন কাটইলাম হেলে দোলে বন্দি হইলাম সয়তানের জালি দিন কাটইলাম হেলে দোলে আমার জীবন মর দিলাম তোমারে আমার জীবন मारन दीलम तु मारे प्राणेर लारे कुत गएले पाबो तु मारे प्राणेर मौला केमने डाकेले पाबो तु मारे अल्लाहुम्मा सल्लिय अला গেছে নবী মাসে সিনল নবীজ উম্মত সিনিলামনা সিনল বনে

আমি বদ্ধ করেছি গো আমি তো তোমাকে বলি নাই তুমি কি গজব দিবা না বন্ধ করে দিবা আমি কি দেশে থাকবো না দেশান্তর হব আমি তো তোমার কাছ থেকে অনুমতি নেই নাই না নি বাগি আসছি আমি তোমার ভাগরা গোলাম ওয়াল্লাহ তোমার কাছ থেকে অনুমতি না নি আমি ভাগিয়া যেতেছি গল আমার কারণে মানুষ মরে যাবে হতে পারে না আমি সমুদ্রে ঝাঁপ মেরে দিলাম ইনুস নবী যে সাগরের মধ্যে ঝাঁপ দিয়েছিলেন বাবা ওই নদীর গভীরতা ছিল আট হাজার মাইল কয় মাইল আট হাজার মাইল গভীরতা ছিল সেই নদীতে ঝাঁপ মেরেছিলেন বিপদে পড়েছেন উম্মত কে বদ্ধ করে অনুমতি নেন নাই কতক্ষণ এদিকে উম্মত সেজদায় পড়ে কাঁদতে কান্তে আল্লাহ আজাব উঠায় নিয়ে গেছে আল্লাহ বলে আর জোরে বদ্ধ দিবে নি আমরা দেশে মানুষ বদ্ধ জন্য উস্তাদ বিশেষ করে মহিলা জগড়া লাগলে কোথর জামাই টাটা পড়ত কথা তোর ছেলের বেড়া লাইছে বিদেশ থেকে যেন লাশের খবর আসি তোর জামার খামা কদরের আছে ইবাদত করেছে ফদরের আগে কল্লা সারা রাত ইবাদতের বিনিময়ে কিছুই চাই না সকালে যেন দেখি তার ঘোড়াটা মরে গেছে না বাড়ি যায় দেখে তার মা কাঁদি কয় মা কাঁদিস কেন গো মা কো তোর একটা গাবি ছিল একটু আগে মারা গেছে এক দোয়া করলাম গুড়ার জন্য গাই বুঝি মরে কোদাই কি গায়ও চিনে না গুড়ও চিনে না আল্লাহ কে আমি গুড়ার গাই বানাইছি আমি চিনবো না তে তুই চিনবে কথা কানা অন্যের জন্য বদ্ধ দিবেন নিজে পড়ে মরবে অন্যের জন্য মানুষকে গর্ত কুদলে নিজে সেই গর্তে মরে কথা কানা মরিও নারে বাছু বা চার বতন বাছু আদর্শ সমাজ গঠন করো কার আদর্শ নবীর আদর্শ নবীর চরিত্র নবীর আখলাখ আমার আপনার মাতার তালু থেকে পায়ের তালু পর্যন্ত নিতে হবে আমি মুসলিম আমি মুসলিম আমার পরিচয় আমি মুসলমান নবীর পরিচয় আমি কোন নবীর উম্মত যেই নবী জীবনে কোনো দিন মিথ্যা কথা বলে নাই নবীর আদর্শ কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কউলুক নাযিম নবীর চরিত্র আযিম মহান চরিত্র আর জুরে কোর আল্লাহ সুবহানাহু ওয়া হুয়া রব্বুল আরশিল বলেছেন আরজে বলেছেন কালামে আযিম ফুরকানে হামিদ কোরআন কে বলেছেন আযিম এক জায়গায় কোরআন কে বলেছেন আযিম আরেক জায়গায় আরশ কে বলেছেন আযিম আরেক জায়গায় আমার আল্লাহ নবীর চরিত্রকে কে বলেছেন আজিম! আর জুরে বলি কোরআন কে বলেছেন আজীব কত বড় কোরআন আল্লাহ নবী বলেন এই কোরআনের ভিতরে এত বিশাল ভান্ডার দিয়েছে রে তোর পাহাড়ে কিতাব আনতে গিয়েছে আল্লাহ কিতাব দিয়েছে কিতাব কিতাব না এত হেভি ওজন আল্লাহকে বলে দাও মালি ফিরিস্তা বাড়িতে নিতে হবে ফিরিস্তারও রাও নাড়াইতে পারতেছে না এত ওজন আল্লাহকে মুসানবী আল্লাহ আরো ফিরিস্তা বাড়াই তারও নাড়াইতে পারতেছে না আল্লাহ বলেন কোন ফিরিস্তা নিতে পারবে না বিশাল বান্দার নাড়াতে পারবে না আমি আল্লাহ তোমার জন্য সহজ করে দিলাম কিতাবকে হালকা করে দিলাম এখন ধরো তুমি মুসা একাই কিতাব নিয়ে বাড়ি যেতে পারবা আর আমাদের আল্লাহ নবী বলেন এই ছোট্ট ভান্ডারে এত জন দিয়েছি এত বিশাল ভান্ডার দিয়েছি যদি বড় করতো সত্তর হাজার উঠ বহন করতে পারতো না যদি বলি সত্তর হাজার উঠ বহন করতে পারত না ওই কোরআন কে আল্লাহ বলেছেন আজিম আরস কে বলেছেন আজিম আয়তুল কুরসির মধ্যে আছে বাবা আরসটা দুনিয়াটা যত বড় আরশে তত বড় একটা কুরসি আছে এই দুনিয়াটা যত বড় আল্লাহর আরসে তত বড় একটা কুরসি আছে আপনারা বলেন মাহফিল বড় না এই সুবা বড় প্যান্ডেল বড় না এবার বলেন এত ছোট এত বড় বিশাল প্যান্ডেল এই চার অনেক ছোট ঠিক দুনিয়ার সমান যদি আর সে মধ্যে একটা কুরসি তাকে রি বুঝো এবার আরসটা কত বড় দুনিয়ার সমান যদি একটা কুর্সি আরো সে থেকে থাকে তাহলে এই আরসটা কত বড় রে আর নবীর ওই আরসকে আল্লাহ আজিম বলেছেন এত বড় আরসকে এত বান্দার কোরআনকে আজিম বলেছেন আর আমার নরে নবীর আদর্শ চরিত্রকে আল্লাহ আজিম বলেছে আরো যদি বলি আমার বানের বাবা দিন আল্লাহ বলেন হাবিব আমি কত নবী পাঠাইছি আপনার মতন উম্মতের দরদি নবী আমি পাই নাই আর নবীজি কত নবী আমি পাঠাইছি আপনার মতন ধৈর্যশীল নবী আমি পাই নাই গো নবী নবীজি এমন ধৈর্যশীল টাইফের লোকেরা পাথর মেরে নবী কি ব্লাড রক্ত মুবারক বের হয়েছে জুতা মোবারক আর পা মোবারক লেগে গেছে রক্ত রক্ত লেগে গেছে বাবাজি তাই ফ্রা করে তাই ফের মাটি তায়েফের যুবকরা করে নবীকে ফেলে দিছি জিবিল বলে আল্লাহ তোমার কেমনে সহ্য হয় তোমার হাবিব কিভাবে মারতেছে গো আল্লাহ কামার সহ্য হয় না কিন্তু গজব কেন দেই না তায়েফে যাও আমার বন্ধুর কাছ থেকে জেনে নাও জিবরিল আমিন আল্লাহ নবীর কাছে বলে নবী আমাকে অনুমতি দেন গো আল্লাহর আরো তর তর করে কাঁপতেছে আপনাকে দে পাথর মারতেছে অনুমতি দেন আমার ছয় হাজার ডানা আছি একটা ডানা দিয়ে নাড়া দিলে তা এককে সত্তর গজ নিচে দাবায় দিব অনুমতি দেন এমনি নবীজি দুই হাত বাড়াই আল্লাহর কাছে বলে আল্লাহ তুমি যদি গুসা করিয়া গজব আমি নবী কার কাছে কালে মারা দাওয়াত নিয়ে যাব আর জুড়ে নবীজি আমি কার কাছে কালেমার দাওয়াত নিয়ে যাব বললাম তুমি গজব দিও না আল্লাহু আকবার বলে না আরে মায়ের নবী কেমন নবী কেমন মায়ের নবী উম্মতের পাগল নবী দুনিয়ায় উম্মতির জন্য নবী কান্না করেছে উম্মত তুমি কাদো কাদার মতন কাদরে নবীর محبتি কাদুরি নবীর আদর্শ তোমার মধ্যে এনে নাও নবীর দাড়ি তোমার মুখে রেখে নাও নবীর টুপি তোমার মাথায় পরে নাও নবীর জুব্বা তোমার গায়ে পরে নাও নবীর কথা মতে সত্য বলম মিথ্যা যেদিকে হাঁটবানারে হালাল খাবারে সুন্নতি जिंदगी কায়েম করবা রাতে ঘুমাইলে আমার নুরে নবীর সাথে দেখা হয়ে যাবে আর জোরে রে প্রাণের বাবাজি প্লেট বাবাজি খাবার যখন খাবেন আঙ্গুল চেটে খেলে নবীর সুন্নত আদায় হয়ে যাবে বাবাজি গেঞ্জি সেন্টু গেঞ্জি পরে হাতাওয়ালা গেঞ্জি পরলে নবীর সুন্নত আদায় হয়ে যাবে বাবার খাবেন প্লেট মুছে যদি না খান গুনা হবে না মুছে খেলে নবীর সুন্নত আদায় হয়ে যাবে কথা আরে বাবাજી অদুস্থ সু বুজর্গান নবীর সুন্নতি जिंदगी कायम करो अल्लाह নবীর আদুস গুণন করো নবীর প্রতি কত জুলুম করেছে নির্যাতন করেছে বেঈমানেরা নামাজে যখন নবীর সেজদায় পড়তি তখন ওঠেন নারী বরি আল্লাহর নবীর মাতা মোবারকের মধ্যে দিয়ে দিছি নবীজী বনে আমি সেজদায় পড়িয়াম মাথা মোবারক উঠাইতে পারতেছি না এত ভারী নারী বরি দিয়েছে আমার শ্বাস বন্ধ হয়ে যেতেছে শ্বাস বন্ধ হয়ে যেতেছে আমার ছোট্ট মেয়ে ফাতে মা আসিয়া টানিয়া সরায় দিয়েছে এইগুলো সরায় দিয়েছে তখন আমি উঠতে পেরেছি উম্মত আমি কত মেহনত করেছি আল্লাহ খবরে না না রে তেগবি না রে রিসানা নুরুল আমিন আনুয়ারি সাহেব মার হাবা বলে বসিয়ান আলেন ঠিক আছে শেষ করছি এসে গেছে আমাদের জীবনটা যেন সুন্নতি জিন্দিগি কায়ন করি বলেন বাথরুমে ঢুকতে ডান পাওয়া গে না বাম পাওয়া গে বাহির হলে কোন পা পা মসজিদে কোন বাহির হতে আপনারা বলেন খাবার খাবো কোন হাতে আল্লাহ দুই হাত দিছে এক হাত দেখায় লু হবে আমি হাত দুইটা দিছি জাগো দুইটা দিছি উনি হা চাবায় চাবায় খেতেছে কি লোক জিজ্ঞাস করো আপনাদের কুকুর কি খায় হ্যাঁ কুকুর কি খায় কই তো হাড্ডি খায় হুজুর হাড্ডি খায় মিল হয়ে যাবে হুজুর কো ভাই আমার দেশের কুকুর খুব বেজা কি আমার দেশের কুত্তা বামাদ্য ও বামাদ্য শাখাইতে শেখ আমরা ডান হাতে হোক কাবো না বাম হাতে কথা হলো শেষ কথা বিয়ের বাড়ি যদি বিয়াই যায় বাদ দিব নি বাদের সাথে একটা চামিজ দিব এই সময় যদি সামনে মুরগি বা কোনো পায়খানা করে বাচ্চা এই চামচটা নিয়ে যদি পায়খানা উঠাইয়া ফালাইয়া ভালো করে আবার দুই বিয়ার সামনে রাখে বলেন বিয়া ই চামচ দিয়ে খাইব কব ভাই সাবান দিয়ে তো ধুই আনছি কো সাবান না মহামঙ্গল গ্রহকে ধুই আনো না এটি খাবো তাহলে তো তোমার ইয়াতে ইয়াতে কাম লাগাও কেন এটা যদি না খেতে পারো এটাই খাও কেন কতক্ষণ ঠিক কিনা এই জন্য নবীর শূন্য তরিকায় চলতে হবে ডান হাতে খাবেন অনেকে বিয়া খেলো বাম হাতে খাবে চা খান যেটি খান ডান হাতে খাবেন জিন্দিগি আল্লাহর রসুলের চরিত্র আদর্শ গঠন করবেন আহাল পরিবার কি আদর্শ সমাজ গঠন করবেন কথাবার্তা কষ্ট পেলে কমা দৃষ্টি দেখবেন আমার জন্য দোয়া করবেন সকলের কাছে দোয়া চেয়ে শেষ করলাম আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি